হ্যালো বন্ধুরা, লিপি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে চিকেন মোমো তৈরি করেছি। আমার পুরো ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। বন্ধুরা, আজকে মোমো তৈরি করব। তার জন্য মোমোর ভিতরে যে স্টাফিংটা থাকে সেটা আগে বানিয়ে নেব। তার জন্য আমি কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি। এখানে আদা রসুন বাটা দেব, একটু আদা রসুন বাটা দিয়ে দেব। এই যে আদা রসুনটা ভাজা হচ্ছে, আমি দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা করব অল্প। আমি এখানে পরিমাণ মতো নুন দিয়ে দেব। কিছু বোনলেস মাংস নিয়েছি, এটা একটু ঘুরিয়ে নেব। লঙ্কা কুচি দিয়ে দেব দু চামচ, লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। মিক্সিতে যে ঘুরিয়েছিলাম এটা দিয়ে দেব। এখন জল দিয়ে দেব, ঢাকা দিয়ে রাখবো। দু মিনিট ঢাকা দিয়ে রাখবো একটু নেড়ে। যে দু মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা তুলে নেব। এই যে মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে দুই চামচ সয়া সস দিয়ে দেব, গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব হাফ চামচ। এই যে পুরটা রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখানে মোমোর ডোটা তৈরি করে নেব। তার জন্য দু কাপ ময়দা নিয়ে নিয়েছি আর পরিমাণ মতো নুন দিয়ে দেব, একটু তেল দিয়ে দেব দুই চামচ, চিনি দিয়ে দেব। এখন মেখে নেব। ময়দাটা ভালো করে মাখতে হবে। ডোটা তৈরি হয়ে গেছে, এখন আধা ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব। এখানে আমি চাটনিটা তৈরি করে নেব। তার জন্য এখানে টমেটো নিয়েছি, টমেটোটা এইভাবে দিয়ে দেব। একটু হালকা পোড়া পোড়া হবে। লঙ্কা তিনটে দিয়ে দেব, শুকনো লঙ্কা, কয়েকটা রসুন দিয়ে দেব।
একটু ভাজা ভাজা হবে টমেটোটা। এই যে লঙ্কাটা ভাজা ভাজা হচ্ছে, টমেটোটা এই যে একটু পোড়া পোড়া হয়েছে, এটা একটা সুন্দর গন্ধ আসে চাটনিটা বানালে। আর একটু হবে ওই পিঠটা। এই যে হয়ে গেছে, নামিয়ে নেব। এই যে মিক্সারে বাটিতে নিয়ে নিয়েছি, এখন মিক্স করে নেব। বসিয়ে দিয়েছি, এখন দু চামচ তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেব, তেলে দিয়ে দেব। চিনি দিয়ে দেব এক চামচ, নুন দিয়ে দেব পরিমাণ মতো। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব, লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, একটু নেড়ে নেব। নাড়তে হবে, একটু নাড়তে হবে, আর একটু হবে, তারপর নামিয়ে নেব। হয়ে গেছে, নামিয়ে নেব। এই যে আধা ঘন্টা হয়ে গেছে, এখন লেচিটা করে নেব। মোমোর লেচিটা ছোট ছোট করে করব। এই যে লেচিটা করে নেব। লেচিগুলো হয়ে গেছে, এখন একটা বলে নেব। একটু ময়দা নিয়ে নিয়েছি, এখন বেলে নেব। একটু পাতলা করে বেলতে হবে। পুরটা দিয়ে দেব। এখন চারিপাশে একটু জল দিয়ে দেব। এই যে এখন এই সাইড থেকে শাড়ির কুচি যেভাবে দেয় এইভাবে দিতে হবে। এই যে এইভাবে।
এভাবে দেয় আর নিচটা এভাবে এটার ভিতরে দিয়ে দেয়। এই যে মোমোটা তৈরি হয়ে গেছে, এই যে এরকমভাবে বানিয়েছি, আমি সবগুলো বানিয়ে নেব। এই যে বন্ধুরা, সবগুলো মোমো আমার তৈরি হয়ে গেছে। এখন স্টিম বসিয়ে নেব। স্টিমে একটা স্টিমারে বসিয়ে দিয়েছি, আমার মোমো স্টিমার নেই, ওই জন্য এই একটা ঝাঁঝরাতে বসিয়ে দিয়েছি, যেমন জলের মধ্যে না লাগে, ফাঁকা রেখে বসিয়েছি। আপনারা এইভাবে বসাবেন। জলটা আমার গরম হয়ে গেছে, ফুটছে। এখন আমি দিয়ে দিচ্ছি মোমোটা। একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে। যে আমি দুবারে দিয়েছি, একবারে দিতে গেলে লেগে যাবে সব। এখন ঢাকা দিয়ে দশ মিনিট রাখবো। এই যে বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে, মোমোটা রেডি হয়ে গেছে। এই যে অনেকটা হয়ে গেছে, এখন তুলে নিতে হবে, আস্তে আস্তে তুলতে হবে। হ্যালো বন্ধুরা, এই যে আমার মোমোগুলি তৈরি হয়ে গেছে। আপনারা আমার পুরো ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন।